বন্ধুরা, গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইতোমধ্যে পরীক্ষার এক মাস অতিক্রান্ত হয়েছে। সবাই এখন রেজাল্টের অপেক্ষায় আছেন। জানা গেছে এপ্রিলে রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না। এনটিআরসিএ এর পক্ষ থেকে মে মাসে রেজাল্ট প্রকাশের কথা জানানো হলেও রেজাল্ট প্রকাশের সুনির্দিষ্ট তারিখ এখনো জানানো হয়নি। তবে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সময় নিয়ে। এনটিআরসিএ সবসময়ই বলে থাকে তারা সবকিছুই খুব দ্রুত শেষ করবে, তবে সকল নিবন্ধনকারী ইতোমধ্যে জানেন তাদের সবকিছু কেমন দ্রুত হয়। অবশ্য পরীক্ষা গ্রহণের বিষয়টি অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন পরীক্ষা কেন্দ্র পাওয়া এবং প্রশ্ন ছাপানো। সবাই জানে সরকারি যে কোনো পাবলিক পরীক্ষার প্রশ্ন বিজি প্রেস থেকে ছাপানো হয়। বর্তমানে বিজি প্রেস সম্ভবত এইচএসসি পরীক্ষার প্রশ্ন ছাপানো নিয়ে ব্যস্ত। ফলে এনটিআরসিএ এর আঠারোতম লিখিত পরীক্ষার প্রশ্ন তারা কবে নাগাদ ছাপিয়ে দিতে পারবে তা সম্ভবত জানানো হয়েছে এনটিআরসিএ কে। ফলে সে অনুযায়ী আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার একটি সম্ভাব্য সময় জানিয়েছে তারা। দৈনিক শিক্ষার রিপোর্ট অনুযায়ী আগামী কুরবানি ঈদের পর অনুষ্ঠিত হবে আঠারোতম লিখিত পরীক্ষা। ফলে নিবন্ধন প্রার্থীরা অন্তত আরও দুই মাস পড়াশোনা করে প্রস্তুতি নেওয়ার সময় পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। S M Ashraful Islam, daily special updates.